যাদের হাই প্রেশার আছে তারা ওই পানি খাওয়ার পরে মধু খাবেন, তাহলে প্রেশার নিয়ন্ত্রণে হবে, অসুবিধা নেই। ঘন দুধ খাইবেন না, ঘন দুধ খাইলে প্রেশার বাইরে যাবে। এক বালকের দুধ খাবেন, এক কাপ দুধ দিনে দুই কাপ করে খাবেন। এই আর শশা খিরাই খাবেন, একটু দুই দানা তিন দানা পরিমাণ তেঁতুল খাবেন, তাহলে প্রেশার একবারে নর্মাল হয়ে যাবে। আর শশা খিরাই খাবেন, ঠান্ডা পানি খাবেন, ঠান্ডা পানি খাবেন, রাত্রিতে ভাত খাবেন না, তো প্রেশার কন্ট্রোল হয়ে যাবে। রাত্রিতে ভাত খেলে টিজি বেড়ে যাবে, ট্রাইগ্লিসারাইড টিজি বেড়ে যাবে। যাদের প্রেশার হাই কোনোভাবে কন্ট্রোল হয় না, তারা রক্ত না মাইপে প্রেশারের ওষুধ তারা খাবেন না, তারা টিজি মাপবেন, triglyceride, growth hormone, H T S S মানে থাইরয়েড যেটা আছে এটা মাপবেন, কোলেস্টেরল মাপবেন, ইউরিয়া মাপবেন, ক্রিয়েটিনিন মাপবেন, এগুলো মাপতে হবে আপনাদেরকে। তাছাড়া প্রেশার যতই ওষুধ খান প্রেশার আপনার এটা কমবে না, দেখতে হবে। সাধারণত ভাত বেশি খেলে টিজি টিজি বেড়ে যায়, আর যদি না ঘামেন রক্তটা যদি ঘন হয়ে যায়, বেশি বেশি গুস্ত খান রক্ত ঘন হয়ে যাবে। এই শাকসবজি বেশি খাবেন।